বিগত একত্রিশে মে বিজিএমইএ নির্বাচনে আমরা প্রার্থীরা বিভিন্ন প্যানেলের অধীনে এ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। তবে নির্বাচন সম্পন্ন হওয়ার সাথে সাথে আমরা সকলে পোশাক মালিক একটি দল হয়ে গেছি, যে দলের একমাত্র কাজ হচ্ছে ঐক্যবদ্ধভাবে দেশীয় এবং আন্তর্জাতিক চ্যালেঞ্জ মোকাবেলা করে পোশাক শিল্পকে আরও এগিয়ে নিয়ে যাওয়া। আমরা এমন একটি সময় দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছি যখন আমাদের প্রিয় শিল্পটি বিভিন্ন স্থানীয় এবং আন্তর্জাতিক চ্যালেঞ্জের মুখে পড়ে সঙ্গীন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের আরোপ করা পাল্টা শুল্ক, ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিল, উচ্চ ব্যাংক সুদ এবং ইনফ্লেশন, দুর্বল অবকাঠামোগত অবস্থা, মজুরি বৃদ্ধি এবং জ্বালানি মূল্য বৃদ্ধির চাপে আমরা অনেকটা নিষ্পেষিত অবস্থায় আছি। এর মধ্যে আবার নতুন করে শুরু হয়েছে ইসরায়েল এবং ইরানের যুদ্ধ, যেটা আমাদের নির্বাচনী প্রচারণকালীন সময় আমরা বলতাম, আমাদের মিডিয়ার ভাই বোনেরা বলতেন যে আপনাদের সামনে চ্যালেঞ্জ কি, আমরা বলেছি চ্যালেঞ্জ প্রতিনিয়তই পরিবর্তন হয়। এই ইসরায়েল আর ইরানের যুদ্ধটা আমাদের জন্য একটা নতুন চ্যালেঞ্জ, কারণ হচ্ছে এরপরে যদি ফলে তেলের দাম বৃদ্ধি পেলে সেটা একটা রিকারিং এফেক্ট সবার উপর পড়বে এবং পোশাক শিল্প এর থেকে বাদ যাবে না। এই অবস্থায় প্রতিযোগিতার সক্ষমতা ধরে রাখার জন্য আমাদেরকে অনেকগুলো কাজ করতে হবে। আমি বিশ্বাস করি আপনাদের সকলের সহযোগিতায় এই কাজগুলো করতে আমরা সক্ষম হব ইনশাল্লাহ। অনেক কাজ আমাদের করতে হবে, তার মধ্যে আমরা অগ্রাধিকার যেগুলো দেব, যেটা আমাদের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল, তার মধ্যে প্রথম হচ্ছে পোশাক শিল্পের জন্য স্বতন্ত্র মন্ত্রণালয় প্রতিষ্ঠা করার জন্য কাজ করা। এসএমই এবং নন বন্ডেড ফ্যাক্টরি যারা আছেন তাদেরকে বাড়তি সহযোগিতা দেওয়া। এই জন্য বাড়তি সহযোগিতা দিতে হবে যে আজকে যারা এসএমই আছেন তারা বাড়তি সহযোগিতা পেলেই সামনে বড় শিল্প গড়ে তুলবেন। আমাদের মধ্যে কেউই চাই না যে সারা জীবন আমরা এসএমই থাকি। কাস্টমস ভ্যাট নিয়ে আমরা সবসময় কথা বলছি, এই অডিট প্রক্রিয়া সহজীকরণ করার জন্য আমরা কাজ করব। এর বাইরে আন্তর্জাতিক যে চ্যালেঞ্জ আছে এলডিসি গ্র্যাজুয়েশন, এলডিসি থেকে উত্তরণের ফলে শুল্ক ছাড় হারানো শিল্পের জন্য চ্যালেঞ্জ, এর প্রভাব ব্যাপক। এটা নিয়ে আমরা অংশীজনদের সাথে আলোচনা আলোচনা করে সঠিক সময়ে যেন এলডিসি গ্র্যাজুয়েশন হয় সেটা নিয়ে আমরা কাজ করব। মাল মার্কিন শুল্ক নিয়ে কাজ হচ্ছে, এটা যেন সহনীয় পর্যায়ে থাকে এবং যেটা বলে পারস্পরিক শুল্ক সেটা যেন আমাদের উপর আরোপ না হয় সেটা নিয়ে আমরা কাজ করব। এক্সিট পলিসি নিয়ে কাজ করা অন্যতম প্রধান চ্যালেঞ্জ, সেটা আমরা কাজ করতে চাই। Bangladesh ব্যাংকের যে সার্কুলার আছে এটাকে এক্সিট পলিসি বলা হয় না, এটা একটা সেফ সার্কুলার, কিভাবে রিশিডিউল করে আপনি বেরিয়ে যাবেন। আমরা প্রকৃত এক্সিট পলিসি চাই। আমাদের এই নতুন বোর্ডের অন্যতম এজেন্ডা হচ্ছে একটি কার্যকর এবং জবাবদিহিতামূলক বিজিএমইএ গড়ে তোলা। বিজিএমইএ যেন একটি সার্ভিস ওরিয়েন্টেড প্রতিষ্ঠান হিসেবে কাজ করে, সেটাই আমাদের লক্ষ্য।